নমস্কার বন্ধুরা, আজকে আমি তোমাদের জন্য বানাবো সুজি আর বেসনের ভীষণই হালকা ফুলকা মজাদার সুপার সফট আর স্পঞ্জি এমন এক নাস্তা, যেটা খেয়ে না তো তোমাদের মন ভরবে, রোজ বানিয়ে খেতে পারবে। যদি চাও breakfast এ, লাঞ্চে বা ডিনারে যে কোনো সময় বানিয়ে ফেলো। কোনো রকম তেল, ঘি, মশলা ছাড়াই তৈরি করে দেখাবো। আশা করছি আজকের রেসিপিটা তোমাদের অনেক ভালো লাগবে। এই রেসিপি তৈরি করার জন্য প্রথমে একটা মিক্সিং জারের মধ্যে আমি নিয়ে নেব সুজি। সুজিটা মোটা বা সরু যে কোনো দানার সুজি হলে হবে, কিন্তু সুজিটাকে এইভাবে একটু মিক্সিং জারের মধ্যে দিয়ে চালিয়ে পাউডার বানিয়ে নিতে হবে। তো বন্ধুরা, এখন একটা মিক্সিং বোলের মধ্যে এই সুজির পাউডারটা ঢেলে নেব। আর এটা একেবারে মিহি করে গুঁড়ো করার দরকার নেই, মোটামুটি একটু চালিয়ে নিলেই হবে, দেখতে পাচ্ছ। তো বন্ধুরা, এখন যে বাটি মাপে আমি সুজি নিয়েছি সেই বাটিরই অর্ধেক বাটি বেসন নিয়েছি। বেসনের পরিমাণটা অর্ধেকই রাখবে, এর থেকে বেশি যেন না হয়। আর সাথে দিয়ে দেবো সামান্য লবণ, মানে স্বাদ মতো লবণটা দিয়ে দেবে। দিয়ে দিচ্ছি সামান্য হলুদ কালারের জন্য। লবণ হলুদটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে। বন্ধুরা, ভীষণই ইউনিক আর একটা হেলথি রেসিপি, তোমরা অবশ্যই এটাকে ট্রাই করবে। এখন দিয়ে দিচ্ছি দই। এখানে দই নিয়েছি আমি 200 গ্রাম। তো 200 গ্রাম দই টোটাল আমি দিয়ে দিচ্ছি। আর বাটিটা ধুয়ে এখানে জল দিয়ে দেবো। জল যতটা পরিমাণ লাগবে ততটাই দেবে, মানে ব্যাটারের ঘনত্ব বুঝে জল দিতে হবে। তো বন্ধুরা, এবার খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। অল্প অল্প জল দেবো আর ব্যাটারটা তৈরি করে নেব। আর খেয়াল রাখবে ব্যাটারের মধ্যে যেন কোনো দলা ভাব না থেকে যায়। বন্ধুরা, রেসিপি দেখে যদি ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক করবে, কমেন্ট করবে আর বন্ধুদের মধ্যে শেয়ার করবে। তো তোমরা দেখতেই পাচ্ছ ব্যাটারটা আমি তৈরি করে নিয়েছি, আর ব্যাটারের ঘনত্ব নিশ্চয়ই বুঝতে পারছো। এখন এর মধ্যে দিয়ে দেবো 2 চামচ মতো তেল। তেলটা দিলে কি হবে, আমাদের নাস্তাগুলো একেবারে সফট সফট তৈরি হবে। তেলটাকেও খুব ভালো করে ব্যাটারের সাথে এইভাবে মিশিয়ে নিতে হবে। এখন এই ব্যাটারটাকে আমরা 10 মিনিটের জন্য ঢেকে রেস্টে রেখে দেব। তো 10 মিনিটে সুজিটাও ফুলে যাবে। বন্ধুরা, ফিরে আসলাম 10 মিনিট পর। এরই মধ্যে সুজিটা কিন্তু ভিজে গেছে। আর ব্যাটারের ঘনত্ব তোমাদের আমি দেখিয়ে দেবো যে ঠিক কেমন ঘনত্ব রাখতে হবে। তার আগে আমি এখানে দিয়ে দিচ্ছি হাফ চামচ বেকিং সোডা। বেকিং সোডা না থাকলে তোমরা এখানে ইনোর ব্যবহারও করতে পারো। বেকিং সোডাটাকে খুব ভালো করে ব্যাটারের সাথে মিশিয়ে নিতে হবে। আর এইভাবে কিন্তু একদিক দিয়েই চালাতে থাকবে, উল্টাপাল্টা চালাতে যাবে না। একদিক থেকে চালাতে চালাতে এইভাবে ব্যাটারটাকে ফেটিয়ে নিতে হবে। আর দেখবে ব্যাটারটা একেবারে হালকা হয়ে গেছে। এখন ঘনত্বটা তোমাদের আমি দেখিয়ে দিচ্ছি, ঠিক এরকমটাই রাখতে হবে। এর থেকে মোটা ব্যাটার, মানে এর থেকে যেন বেশি মোটা বা বেশি পাতলা না হয়ে যায়।
তো ব্যাটার আমাদের রেডি। এবার আমি একটা ননস্টিকের ছাঁচ নিয়েছি, তো এর মধ্যে একটু তেল ব্রাশ করে দিচ্ছি। আর তোমাদের কাছে যদি ননস্টিকের ছাঁচ না থাকে তাহলে ননস্টিকের প্যানে তোমরা চামচ দিয়ে অল্প অল্প করে দিয়ে এটা তৈরি করতে পারো। তো আমি চামচ দিয়ে এইভাবে অল্প অল্প করে ছাঁচের মধ্যে দিয়ে দিচ্ছি। ছাঁচটা ভরে দেবো না, কারণ আজকে ছোট্ট ছোট্ট পিঠার মতো তৈরি করব, এজন্য পুরো ছাঁচ আমি ভরে দিচ্ছি না। আর এই সময় গ্যাসের আঁচটাকে কিন্তু একেবারে লো করে রাখবে, না হলে পিঠাগুলো নিচে থেকে পুড়ে যাবে আর ভেতরে কাঁচা থেকে যাবে। লো আঁচে আমরা এটা ভাপিয়ে নেব মোটামুটি 3 থেকে 4 মিনিট। তো বন্ধুরা 4 মিনিট পরে আমি ঢাকনাটা খুলে নিচ্ছি। আর দেখতেই পাচ্ছ কত সুন্দর হয়েছে, সুন্দরভাবে ফুলে উঠেছে। এইভাবে এবার উল্টে দিতে হবে। আর এটা এমনভাবে তৈরি করা হবে বাচ্চাদেরও কিন্তু ভীষণ পছন্দ হবে, বাচ্চাদের টিফিনেও তোমরা এটা দিতে পারো, কোনো সমস্যা নেই। আর এটা ঠান্ডা হয়ে যাবার পরেও কিন্তু একেবারে সফট থাকবে। আবার ঢাকনা দিয়ে কিছুক্ষণ ঢেকে এবার আমরা তুলে নেব। মিক্সিং বোলের মধ্যে আমরা ঢেলে নিচ্ছি। আর একইভাবে সব কটি পিঠা মানে নাস্তা আগে আমরা তৈরি করে নেব। প্রতিদিনের মতো আজকেও বলবো, যদি আমার ভিডিও দেখতে নতুন কোনো বন্ধু এসে থাকো প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, পাশে থাকা বেল বাটনের অল অপশানে ক্লিক করবে, যাতে আমার ভিডিও আপলোড হওয়ার মাত্র সবার প্রথমে তোমার সামনে পৌঁছে যায়। আর তোমরা দেখতেই পাচ্ছ কত সুন্দর তৈরি হয়ে গেছে পিঠাগুলো, আর একদমই সফট তৈরি হয়েছে। তোমাদের আমি একটা দেখিয়ে দিচ্ছি যে কতটা সফট হয়েছে, নিশ্চয়ই বুঝতে পারছো। এই দেখো একদম সফট, নরম আর স্পঞ্জি তৈরি হয়েছে, দেখতেই পাচ্ছ। তো চলো এটা আরও একটু টেস্টি করার জন্য একটা প্যানের মধ্যে প্রথমে আমি দিয়ে দেব 1 চামচ মতো তেল, সাথেই দিয়ে দেবো 1 চামচ মতো সর্ষে, আর দিয়ে দেবো 1 চামচ সাদা তিল, আর কিছু কারি পাতা এখানে ফোড়ন দিয়ে দেব। এবার এগুলোকে হালকা ভেজে নিতে হবে, পুড়ে না যায় সেদিকে একটু খেয়াল করবে। এবার আমরা নাস্তাগুলো এর মধ্যে দিয়ে দেব। ভীষণই সুন্দর হয়েছে দেখতে, দেখেই কিন্তু খেতে ইচ্ছা করছে। আর যেহেতু ছোট্ট ছোট্ট হয়েছে, বাচ্চারা কিন্তু এই খাবার পরে অ্যাট্রাকটিভ হবে, ভীষণ ভালো লাগবে। আর এখানে বেশি তেল বা মশলা কিছুই ব্যবহার করা হয়নি, তারপরেও কিন্তু এটা ভীষণ পরিমাণে টেস্টি হবে। এখানে আমি দিয়ে দিচ্ছি 1 প্যাকেট ম্যাগি মশলা। তোমরা এখানে অন্য যে কোনো মশলা দিতে পারো, এখানে পাওভাজি মশলা দিতে পারো, গরম মশলা দিতে পারো, কিন্তু আমি এটা ম্যাগি মশলা দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি। খুব ভালো করে মিশিয়ে নেব।
এবার এখানে দিয়ে দেবো ক্যাপসিকাম কুচি। একটা ক্যাপসিকামের অর্ধেকটা এইভাবে সরু সরু করে আমি কেটে নিয়েছিলাম, সেটা দিয়ে দিচ্ছি। এটা দিলে স্যালাডের কাজও করবে আর খেতেও ভীষণ মজার লাগবে। এখানে আমি আর কোনো মশলা দেব না। আমাদের নাস্তাটা কিন্তু একেবারেই রেডি হয়ে গেছে সার্ভ করার জন্য। আর এটা কিন্তু ঠান্ডা হবার পরেও স্পঞ্জি থাকবে। এখন আমি একটা প্লেটের মধ্যে নামিয়ে নিচ্ছি। আজকের নাস্তাটা তোমরা যে কোনো সময় খেতে পারবে। breakfast এ বলো, লাঞ্চে বলো, ডিনারে বলো, বাচ্চাদের টিফিন বলো, অফিসের টিফিন বলো, যে কোনো জায়গায় এই নাস্তাটা দারুণভাবে চলবে। আর এটা খুব ঝটপট তৈরি হয়ে যায়, আর কোনো মশলাপাতিরও কোনো ব্যাপার নেই এখানে। তো তোমাদের একটা ভেঙে দেখাচ্ছি যে এটা কতটা স্পঞ্জি হয়েছে, দেখতেই পাচ্ছ। বন্ধুরা, আশা করছি আজকের রেসিপিটা তোমাদের অনেক ভালো লেগেছে। ভালো লাগলে প্লিজ একটা লাইক করবে, প্লিজ একটা লাইক করবে। আজকে আমি এখানেই বিদায় নেব, আবার দেখা হবে নতুন রেসিপির সাথে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর সকলকে সুস্থ রেখো।